বিএনপি এবার খুশি, দলীয় সিদ্ধান্তে কত চমৎকার অর্জন দর্শক আপনাদেরকে দেখাবো। আমরা এই আলোচনা করছি ১০ জুন ২৪। বিএনপি খুশি, এ বিষয়ে গণমাধ্যমে খবর আসছে। দলীয় সিদ্ধান্ত রক্ষায় কঠোর, উপজেলা নির্বাচনে ভোট বর্জনে খুশি বিএনপি। উপজেলা নির্বাচনের যে চিত্র আমরা দেখলাম, জনগণ যেভাবে ভোট বর্জন করেছে, ভোট যেভাবে হাসি তামাশায় পরিণত হয়েছে, জনগণের মনে থাকে না যে আজকে ভোট। কেউ আম কাঁঠাল লিচু খেতে শ্বশুর বাড়ি যায়, এ কারণে নাকি ভোট কেন্দ্রে যায় না। কেউ ধান কাটতে যায়, কেউ নাকি বৃষ্টিতে, রাতে বৃষ্টি এই জন্য আবহাওয়া ঠান্ডা, এই কারণে দিনে ঘুমায়, ভোট দিতে যায় না। মানে কত নাটক, কত রূপকথার গল্প, কেন ভোট কেন্দ্রে যায় না শুনেছি আমরা। এবং ঘন্টার পর ঘন্টা বসে থাকে, ফেসবুকে রিলস দেখে, ইউটিউবে ভিডিও দেখে যারা ভোট গ্রহণ কর্মকর্তা, কিন্তু ভোটার নাই। সব আছে কিন্তু ভোটার নাই। কিছু কুকুর ভোট কেন্দ্রে বসে থাকে, শুনশান নীরবতা। অন্য কোনো দিন এত নীরব থাকে না যেদিন ভোটের দিন এত নীরব থাকে। অথচ অন্য দিনের চাইতে কিছুটা হলেও বেশি সরগরম বা লোকজন আনাগোনা থাকার কথা, কিন্তু না, একেবারেই নীরব, কোনো মানুষজন নাই। মনে হয় যেন ওখানে নিষিদ্ধ কিছু, যে ওদিকে যাওয়া যাবে না। তা ভোটের দিনে ভোট কেন্দ্রে পরিবেশ সেরকম হয় যে অস্বাভাবিক কিছু, ভাই ওদিকে যাওয়া যাবে না, আজকে বাসায় থাকতে হবে, ওদিকে যাবেন না। এটাই বিএনপির একটা বড় অর্জন, চমৎকার অর্জন। এটা বিএনপির সাংগঠনিক সিদ্ধান্ত ছিল, দলীয় সিদ্ধান্ত ছিল যে নির্বাচনের বিরুদ্ধে জনগণকে উৎসাহিত করবে যে যাতে ভোট কেন্দ্রে না যায়। বিএনপি জামাত উভয়েরই অর্জন বলা যায়। তাই বিএনপি খুশি, এটা আমরা একটু এখানে বিশ্লেষণ করি। বিএনপি নেতৃবৃন্দ আনুষ্ঠানিকভাবে তাদের খুশির কথা বিভিন্ন গণমাধ্যমকে বলছে, স্বীকার করছে। এবার উপজেলা নির্বাচনে জনগণ ভোট বর্জন করেছে বলে দাবি বিএনপির। এটাই সত্য, সেটা তো প্রত্যেক উপজেলা নির্বাচনের শেষে আপনাদেরকে আমরা দেখিয়েছি দর্শক যে কী পরিমাণ জনগণ ভোট বর্জন করেছে। এই ভোট বর্জনে খুশি দলটির হাইকমান্ড। বিএনপি আগেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছিল এবার উপজেলা নির্বাচনে দলীয়ভাবে অংশ নেবে না। এরপরও দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে সারা দেশে এমন ২২০ জনেরও বেশি নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। ফলে সেসব নেতা এবারের উপজেলা নির্বাচনে জয়ী হতে পারেনি, তারা দুকুলই হারিয়েছে। সব হারানো এসব নেতারা অনেকেই দলে ফিরতে চান। এটাও বিএনপির একটা বিজয় যে অনেকে দলে ফিরতে চান, দলীয় সিদ্ধান্তের সফলতা একটা অর্জন। তবে এ বিষয়ে বিএনপি হাইকমান্ড এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। কোনো নেতা দলে ফিরতে আবেদন করলে সেটা বিচার বিবেচনা করা হবে বলে জানা গেছে। অবশ্য বিএনপি বহিষ্কৃত নেতাদের মধ্যে ২৮ জন উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। এরা আসলে ওই বিএনপি বহিষ্কৃত হলো, এরা কোনো না কোনোভাবে আওয়ামী লীগের দালাল ছিল। আওয়ামী লীগ তাদের গ্রেটার পরিকল্পনার অংশ হিসাবে তাদেরকে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বানিয়েছে। এটা জনগণের রায়ের কোনো ফলাফল নয়।
গত ৮ মে প্রথম ধাপে ১৩৯টি উপজেলায় ভোট গ্রহণের মাধ্যমে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন শুরু হয়। ওই নির্বাচনে বিএনপি অংশ নেয়নি। নির্বাচন বর্জন ও জনগণকে ভোটদানে বিরত থাকার আহ্বান জানিয়ে সারা দেশে কয়েক লাখ লিফলেট বিতরণ করেছে দলটির নেতাকর্মীরা। পথসভা, হাটসভা, কর্মীসভা এবং বিভিন্ন কর্মসূচি পালন করেছে। এতে বিএনপির ডাকে দেশের সাধারণ মানুষ ক্ষমতাসীন দলের একতরফা উপজেলা নির্বাচন বর্জন করেছে বলে বিএনপি নেতারা মনে করেন। হ্যাঁ, রাইট। মানে এত নিরুত্তাপ নির্বাচন জাতি অতীতে দেখেনি, তাও আবার স্থানীয় নির্বাচন। এবং সরকার এই নিরুত্তাপ নির্বাচন দেখে হতাশ হয়ে নানান উদ্ভট কথা বলেছে, যে ধান কাটা তত্ত্ব অমুক তমুক নানান কথাবার্তা বলেছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, ১/১১ থেকে দেশে গণতন্ত্র নেই। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটকেন্দ্রে এবার গরু ছাগলও দেখা যায়নি। মাত্র ৭% ভোটার অংশ নিয়েছিল। জনগণ সব নির্বাচন বর্জন করেছে। আওয়ামী লীগ নেতাকর্মীরাই বিশ্বাস করে না যে ভোট সুষ্ঠু হবে, তাই তারাও ভোট কেন্দ্রে যাচ্ছে না। এই কথাটার একটা প্রমাণ দিই, আওয়ামী লীগের যেই পরাজিত হয় সেই কিন্তু বলে যে ভোট সুষ্ঠু হয়নি, এবং অনেকে ভোট বাতিলের দাবিতে আবার ভোট নেওয়ার দাবিতে আবেদন করে লিখিতভাবে। আওয়ামী লীগ নেতারা এই নির্বাচন বিশ্বাস করে না। সুতরাং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে দেশের ৯৩% মানুষ নির্বাচন প্রত্যাখ্যান করেছে। যেখানে জাতীয় নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছে, সেখানে উপজেলা নির্বাচন নিয়ে বলার কিছু নেই। রাইট? বিএনপি খুশি। গত ৭ জানুয়ারি আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছে বিএনপি সহ প্রায় ৬৩টি রাজনৈতিক দল। এরই ধারাবাহিকতা উপজেলা পরিষদ নির্বাচন ও বয়কটের ঘোষণা দেয় বিএনপি। ভোটের মাঠে থাকলেও শেষ পর্যন্ত পিছু হটেছে জামাত ইসলামীও। গত ১৫ এপ্রিল জামাত ইসলামী সেই সিদ্ধান্ত সঠিক ছিল, নাহলে জামাত এখন ট্রলের মুখোমুখি হতো, জাতি জামাতকে সন্দেহ করত। হ্যাঁ, কোনো কোনো দল নির্বাচনে গেলে জামাত নির্বাচনে যেতে পারত, কিন্তু যেহেতু কেউ যায়নি জামাতে যাওয়ার ঠিক ছিল না। তবে চরমোনাই কিন্তু ফাঁকে পুকুরে গিয়েছে। চরমোনাইয়ের এক হুজুর বিজয় হয়েছে, সেটা চরমোনাই সেলিব্রেট করছে। চরমোনাইয়ের লোকজন নির্বাচনে অংশগ্রহণ করেছে, অনেকে ভোট দিতেও গিয়েছে, হাজারো প্রমাণ আমাদের কাছে আছে। এখন এমনিতে স্বাভাবিকভাবে ওই একজন জিতেছে, তাছাড়া জেতার মতো সক্ষমতা তাদের ছিল না। অতএব নির্বাচন করলেও তারা পরাজিত, না করলেও পরাজিত। যেখানে জেতার একটু সম্ভাবনা ছিল নির্বাচন করেছে, জিতেছে। এর মানে চরমোনাই মুখে মুখে বা কাগজে কলমে নির্বাচন বর্জন করলেও ইন রিয়ালিটি নির্বাচন বর্জন করেনি। মাইন্ড it, এটা জনগণকে মনে রাখতে হবে। গত ১৫ এপ্রিল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় সিদ্ধান্ত হয়, যারা নির্বাচনে যাবেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তবু বিএনপির অনেক নেতা উপজেলা নির্বাচনে প্রার্থী হন। প্রথম ধাপে ৮০ জন, দ্বিতীয় ধাপে ৬৯ জন, তৃতীয় ধাপে ৫৫ জন এবং চতুর্থ ধাপে ১৩ জন প্রার্থী হন। এরপর সংশ্লিষ্ট বিভাগের সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদক এবং জেলার সাংগঠনিক নেতাদের মনোভাব বোঝানোর চেষ্টা করেও সফল হননি। হাতে গোনা কয়েকজন প্রার্থী দলীয় সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে প্রার্থিতা প্রত্যাহার করলেও বেশিরভাগই উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেন। এখন তো তাদের আমসালা সব গিয়েছে। যে কারণে এসব নেতাকে প্রথমে কারণ দর্শাও নোটিশ দিয়েছিল বিএনপি, কিন্তু চিঠির জবাব সন্তোষজনক না হয় তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি হিসেবে দল থেকে বহিষ্কার করা হয়। এখন তারা ফিরতে চাচ্ছে, ফেরানো উচিত, অবশ্যই ভুল করলে সংশোধনের সুযোগ দেওয়া উচিত, তবে নেতা হিসেবে নয়, কর্মী হিসেবে থাকতে হবে। বিএনপিকে এটা মনে রাখতে হবে। খোঁজ নিয়ে জানা গেছে, দলীয় সিদ্ধান্তের বাইরে যেসব নেতাকর্মী কোনো না কোনোভাবে নির্বাচনী কর্মকাণ্ডে যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হয়। তবে কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রমও দেখা গেছে। বিভিন্ন উপজেলায় স্থানীয় বিএনপির সিনিয়র নেতারা প্রকাশ্যে নির্বাচনী প্রক্রিয়া যুক্ত হলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ব্যবস্থা নেওয়া হবে, কাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি সংবাদ মাধ্যমের উচিত তালিকা প্রকাশ করা। বিএনপি অবশ্যই ব্যবস্থা নেবে। আমরা হাইকমান্ডের সাথে কথা বলেছি, তারা বলেছে যত বড়ই হেডামোলা নেতা হোক, একজনকেও নির্বাচনে অংশগ্রহণ করেছে দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে এরকম প্রমাণিত হলে তাকে বহিষ্কার করাই হবে, তাতে সে যেই হোক না কেন। মহাসচিবকে বিএনপি ছাড় দেয় না। বিএনপি অতীতে তাদের একাধিক মহাসচিবকে বহিষ্কার করেছে না, অতএব কিসের কি স্থানীয় প্রভাবশালী নেতা, সবাইকে বিএনপি বহিষ্কার করবে। এমনকি সংশ্লিষ্ট জেলা বিএনপির পক্ষ থেকে ব্যবস্থা নিতে লিখিতভাবে আবেদন করলেও তা আমলে নেয়নি কেন্দ্র। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া যুক্ত হয় দলের প্রায় 300-রও বেশি নেতাকর্মী বহিষ্কার করেছে বিএনপি। দেখেন, এখানে আমলে না নেওয়ার কিছু কথা আছে, যেমন নির্বাচনে অংশগ্রহণ করেছে সরাসরি আর পরোক্ষভাবে নির্বাচনে কাউকে সমর্থন করেছে, এই দুইটার মধ্যে পার্থক্য রয়েছে এবং সেটা প্রমাণ হতে হবে যে পরোক্ষভাবে সহায়তা করেছে, না হলে তার হুট করে ব্যবস্থা নেওয়া যায় না। বিএনপির বহিষ্কৃত নেতাদের মধ্যে অনেকে উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। এটা তো বলেছে যে যারা যারা নির্বাচিত হয়েছেন এরা কোনো না কোনোভাবে সরকারের দালাল, সরকারের প্রজেক্টের অংশ হিসেবে, সরকারের বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে কাউকে না কাউকে সরকার জিতিয়ে দিয়েছে, এর চাইতে বেশি কিছু না। অতএব বিএনপির এই খুশি সম্পূর্ণ যৌক্তিক যে বিএনপির ডাকে, জামাতের ডাকে জনগণ ভোট বর্জন করেছে, এতে খুশি হওয়ার যথেষ্ট কারণ রয়েছে, কারণ নির্বাচন এখন হাসি তামাশার বিষয়ে পরিণত হয়েছে। অতএব দর্শক, বিএনপির যে এই কঠিন সিদ্ধান্ত, নির্বাচনে অংশগ্রহণ করলেই বহিষ্কার, কোনো ছাড় দেওয়া হবে না, এই কঠিন সিদ্ধান্তের ফল একদিন আসবে। একদিন 1% ভোটারও ভোট কেন্দ্রে পাওয়া যাবে না। এটা নির্বাচন কমিশন কিন্তু অলরেডি বলেছে যে 1% হলেও নির্বাচন গ্রহণযোগ্য। তো একেবারে ভোটারবিহীন 1%, আধা পার্সেন্ট হয়তো বা আমরা দেখব। এভাবেই জনগণের বিজয় হবে ইনশাল্লাহ।